সকাল থেকেই বন্ধ হয়ে ডায়মন্ড হারবার পোস্ট অফিস, অসুবিধার সম্মুখীন গ্রাহক থেকে শুরু করে এজেন্টরা। সকাল থেকে ভোগান্তির শিকার হচ্ছেন দূর দূরান্ত থেকে আসা গ্রাহকেরা, কারণ অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল Diamond Harbour post office. Post office কর্তৃপক্ষের পক্ষ থেকে আগেই নোটিশ দিয়ে জানানো হয়েছিল, গত মাসের ত্রিশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত নতুন সফটওয়্যার আপডেটের কাজের জন্য বন্ধ থাকবে পোস্ট অফিস পরিষেবা। সেই মতোই গ্রাহকরা আজ অর্থাৎ সাত তারিখ সকাল থেকেই তাদের বিভিন্ন দরকারে পোস্ট অফিসের সামনে ভিড় জমাতে থাকে। কেউ এসেছেন তাদের মেডিকেল ট্রিটমেন্টের টাকা আনতে, কেউ বা পেনশন, আবার কারোর বা সামনে পনেরোই আগস্টের জন্য বিভিন্ন ধরনের জাতীয় পতাকা কুরিয়ারের উদ্দেশ্যে। কিন্তু সকাল থেকেই ভোগান্তির শিকার গ্রাহকরা, কারণ পোস্ট অফিস কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে এখনো পর্যন্ত নতুন যে সফটওয়্যারটি আপডেট করা হয়েছে কেন্দ্রীয় মন্ত্রকের পক্ষ থেকে, তার কাজ সঠিকভাবে হচ্ছে না। কবে সঠিকভাবে হবে তার উত্তর তাদেরও জানা নেই। সকাল থেকে চরম ভোগান্তির মধ্যে পড়তে হলো গ্রাহক থেকে শুরু করে বিভিন্ন এজেন্টদের। এই কারণে মূলত পোস্ট অফিসের এজেন্টের দাবি, বিভিন্ন গ্রাহকের কাছ থেকে তাদের টাকা নেওয়া হয়েছে, সঠিক সময় টাকা জমা দিতে না পারলে ফাইনের মাত্রা বাড়তে থাকবে। কিন্তু পোস্ট অফিস বন্ধ থাকায় কোনোভাবেই টাকা আদান প্রদান করা সম্ভব হচ্ছে না। ফলে সাধারণ মানুষ এজেন্টদের উপর চাপ সৃষ্টি করছে, ফলে ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে তাদেরকেও। কিন্তু কবে পোস্ট অফিস সচল হবে, কবে বা সফটওয়্যার স্বাভাবিক হবে, তার উত্তর কর্তৃপক্ষের জানা নেই, যে কারণে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল ডায়মন্ড হারবার পোস্ট অফিস।
এসে দেখছি বন্ধ। এবার পাঁচ তারিখে বলা আছে যে খুলবে, কিন্তু কবে খুলবে তো সে সঠিকভাবে দেয়া নেই। আমি হচ্ছে টাকা হচ্ছে জমা দেবো বলে এসেছিলাম। অসুবিধা তো নিশ্চয়ই হচ্ছে, এই আমরা আসছি গাড়ি ভাড়া করে আসবো, আবার ফিরে যাবো। একটা নির্দিষ্ট যদি সময় জানা থাকে সেই রকম তো আমরা আসবো, নাহলে বারবার আসবো আর যাবো।
এই তো নোটিশ তো এখানে দেখছি পাঁচ তারিখ পর্যন্ত কি সফটওয়্যার আপডেশন বলে হ্যাঁ, বন্ধ হবে বলে তো বন্ধ করে রেখেছে। আমরা তো সেই জন্য আমরা আসি এবং আমাদের আমরা অ্যাকচুয়াল এখানে তো আমরা এজেন্সি করি, আমরাও এসে দেখছি বন্ধ।
হুম। পরিষেবা। হুম।
আমাদের যে গ্রাহকরা টাকা তুলতে আসছে তারাও টাকা ঠিক ঠিক পাচ্ছে না। এখানে এসে এই বন্ধ অনির্দিষ্টকাল কোনো রকম নোটিশ ছাড়াই দেখতে পাচ্ছি বন্ধ হয়ে আছে, আমরাও উত্তর দিতে পারছি না। এখন সমস্যা হচ্ছে এটাই যে পাবলিক আমাদের উপর চাপ সৃষ্টি করছে, কবে অ- অফিসটা পূর্ণাঙ্গ চালু হবে তাও ভিতরে কেউ কিছু বলতেও পারছে না। এবার আমরাও সে মানে দোলা চলে পড়ে আছি।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।